আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন যে মৌমাছি পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত করে, যাতে মানুষের জন্য রয়েছে রোগমুক্তি। সো আল্লাহ তাআলা যেখানে বলতেছেন যে মৌমাছি তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের করে, এটা বুঝতে হবে যে আসলে আমরা যে মধুর কালারটা একটু চেঞ্জ, এটা কিন্তু তিনোটাই সরিষা ফুলের মধু, এটাও সরিষা ফুলের মধু, এটাও সরিষা ফুলের মধু, এটাও সরিষা ফুলের মধু। সো এটা হচ্ছে হইলো আপনার গত বছরের আর কি, হ্যাঁ, এটা হচ্ছে পুরানা মধু আর কি, যেটা পুরানা মধু, আর এটা হচ্ছে এই বছরের মধু, এটাও এই বছরের মধু, হ্যাঁ, জাস্ট রিসেন্টলি একদম নিউ কালেকশনের মধু। এটা যদি একটু রেখে দেয় আর 2-3 মাস রেখে দেয় আর একটু ডিপ হবে, এক বছর রেখে দিলে আর একটু ডিপ হবে। সো এটা কোনোভাবেই এটা মানে বলা যাবে না যে কালার দিয়ে আপনি মধুকে ভেজাল অথবা মধুটা ভালো না, এই মধুটা খারাপ, এটা আপনি বলতে পারবেন, কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারিমে বলছেন যে মৌমাছি তার পেট থেকে বিভিন্ন রঙের মধু নির্গত করে, পানীয় নির্গত করে। সো এটা বুঝতে হবে যে সরিষা ফুলের মধুটা আসলে কেন জমে। সরিষা ফুলের মধুটাতে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, গ্লুকোজ যেটা আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয় আর কি। আমরা যদি এই গ্লুকোজ মধুটা খাই বেশি, এটা কিন্তু সবচেয়ে বেশি উৎপাদন হয় বাংলাদেশের মধ্যে, যার কারণে এই মধুটার দাম তুলনামূলক অন্য অন্য মধুর থেকে কম। সো এই সরিষা ফুলের আমি হয়তো বুঝাইতে পারছি, এটা শুধু আমার কথা না, আমি যদি এখানে ইউটিউবে যাই, এটা সার্চ করেন যে জমা মধু,
খাঁটি মধু, যেটা সরিষার মধু, লিচুর মধু, যে মধুতে যে সমস্ত গাছ একটু ছোট, ওই গাছের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে এবং গ্লুকোজ ফ্রুক্টোজের কারণে মধুগুলো জমে যায়।
সো এরকম অনেক ভিডিও, অনেক ইনফরমেশন আপনি ইউটিউবে, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে সরিষা ফুলের বৈশিষ্ট্যগুলো কি। এটার প্রধান বৈশিষ্ট্য হলো এটা কালার চেঞ্জ হবে। সরিষা ফুলের মাঠ তো আর এক জায়গায় না, শুধু যে সিরাজগঞ্জ অথবা টাঙ্গাইল, গাজীপুর এগুলো এক জায়গা থেকে হয় না, এটা সারা বাংলাদেশেই সরিষা মাঠটা থাকে। সরিষা ফুলটা মধুটা কালেকশন হয় জামালপুর, তারপরে টাঙ্গাইল, ঝিনাইদহ, তারপরে হচ্ছে সাতক্ষীরা, সব জায়গায় সরিষা ফুলের সরিষা মাঠ আছে। আবার এক এক এলাকার মধুর স্বাদটা কিন্তু এক এক রকম হবে। স্বাদের ব্যাপারেও বলছেন যে স্বাদটাও ভিন্ন হবে, বিভিন্ন মধুর বিভিন্ন স্বাদ হয়। সো এই সরিষা ফুলের বৈশিষ্ট্যের মধ্যে সরিষা ফুলের একটা ফ্লেভার আসবে আর কি। সরিষা ফুলের মধ্যে এটা জমে যাবে, এটা প্রাকৃতিকভাবে এটা আল্লাহ তাআলা বানাইছেন এরকম যে সরিষা ফুলের মধুটা জমে যাবে। কেউ যদি কারোর মধ্যে যদি কনফিউশন থাকে যে না জমা মধু খাবো না, একটা জিনিস মাথায় রাখেন, এটা আমি অনেক গবেষকদের দেখে শুনছি, প্লাস হলে আমি নিজেও প্র্যাকটিক্যাল আমি দেখছি, এটা মিষ্টি দোকানে দিয়ে এটা মানে টেস্ট করে দেখেন, শীতের দিন না মিষ্টির দোকানে শিরা, চিনির শিরা যেটা হয় এটা জমে কিনা। চিনির শিরা কোনোদিন জমে চিনি হয়ে যায় না, মধু জমে চিনির মতো হয়ে যাবে। এই যে দেখেন এটা একদম মধু মনে হয় যে চিনির শিরা দিয়ে রাখছে, একদম সাকরা সাকরা যে দানা দানা, হ্যাঁ মনে হচ্ছে যে চিনির শিরা। আরেকটা কথা উনি বললেন যেটা আমার কাছে খুব ভালো লাগছে, যে এটা সবারই জানা উচিত, যে এই সরিষা ফুলের মধুটা তো আমরা দিচ্ছি, যে এখানে একটা নিপিল দিয়ে দিচ্ছি, তারপর ক্যাপটা দিচ্ছি যেটা ঢেলে খাইতে সুবিধা হয়। সো এটা তো যদি জমে যায়, এটা তো ক্যাপ খুইলেও তাও তো মধু পড়ে না, একদম জমে গেছে। তো এটার সমাধান হইলো একটু রোদরে দিতে পারেন, যদি রোদ থাকে রোদে দিলে একটু নরম হয়ে যাবে, একটু গলে যাবে। প্লাস হলে একটু গরম পানিতে একটু এই বোতলটা এভাবে হালকা কুসুম গরম পানিতে দিয়ে রাখলেন, 5-10 মিনিটের মধ্যে দেখবেন যে এরকম আবার তরল হয়ে গেছে। হ্যাঁ, একটু তরল হয়ে গেছে, তখন আপনি খাইতে পারবেন। সো মধু সম্পর্কে আমার কাছ থেকে অন্তত আপনারা এতটুকু সিউরিটি নিতে পারেন যে আমি আপনাদেরকে খারাপ মধুটা দিব না, মানে ভেজাল মধু তো দূরের কথা। ভাই দেখেন, দিন শেষে আমার কবরে যাইতে হবে। এখানে সবচেয়ে বড় বেয়াকুফ কে জানেন? সবচেয়ে বড় বেয়াকুফ হইলো ওই ব্যক্তি যে অন্যের দুনিয়া বানানোর জন্য নিজের দিনকে নষ্ট করে। তো আমি এই বোকা না, আমি এই বেয়াকুফ হইতে চাই না আর কি, যে আমার ছেলে সন্তানের দুনিয়া বানানোর জন্য অথবা আমার ওয়ারিশের দুনিয়া বানানোর জন্য, অন্যজনের দুনিয়া বানানোর জন্য আমার দিনকে নষ্ট করবো, যে আমার আখেরাতকে নষ্ট করবো। এই পাগল আমি না, এত বোকা আমি না। সো এটা আপনি ধরে আপনি নিতে পারেন যে আমার কাছ থেকে এই ধরনের কোনো ধরনের ভেজাল অথবা কোনো ধরনের খারাপ মধু, বি গ্রেড সি গ্রেডের মধু আমরা আপনাকে দিব না ইনশাআল্লাহ। সো আমাদের এই মধুর এই প্যাকেজটা, এই 2 কেজির প্যাকেজটা যদি অর্ডার করতে চান তাহলে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি অর্ডার করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।